গত দুদিন যাবৎ ঢাকা শহরের শিক্ষার্থীদের আন্দোলনকে ঘিরে, শিক্ষার্থীদের দাওয়া পাল্টাকে ঘিরে একটা অস্থিরতা বিরাজ করছে। এটাকে অন্তর্বর্তীকালীন সরকারকে প্রশ্নবিদ্ধ করা সামিল বলে আমরা মনে করি। আমাদের অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর থেকে নানা রকমের আন্দোলন, সংগ্রাম, বিক্ষোভ, কর্মসূচি, সংবাদ সম্মেলন এটা এখন মানুষের নিত্যদিনের প্রয়োজনীয় জিনিসের মধ্যে পড়ে গেছে। যে যেখানে পারছে আন্দোলন করছে, যে যেখানে পারছে সম্মেলন করছে, যে যেখানে পারছে বিক্ষোভ করে নিজেদের দাবি দাবা জানানোর চেষ্টা করছে। একটা গণতান্ত্রিক দেশে দাবি দাবা জানানোর অধিকার আপনার, আমার, সকলের আছে, কিন্তু সেটা যৌক্তিক দাবি হতে হবে। আপনি আমি দাবি করব যেটা যৌক্তিক প্রক্রিয়ায় যৌক্তিক হতে হবে, যেটাকে গ্রহণযোগ্যতা যেটা থাকতে হবে। কিন্তু আমরা দেখে আসছি অন্তর্বর্তীকালের সরকারের 3 মাস অতিক্রম হতে না হতে দেশে যে পরিমাণ দাবি, বিক্ষোভ, কর্মসূচি হচ্ছে, সেটাতে দেশটাকে অস্থিরতা রাখার প্রচেষ্টা। আমরা মনে করি রাজনৈতিক সুবিধা নিতে বা দেশের অস্থিরতা তৈরি করতে, দেশকে প্রশ্নবিদ্ধ করতে, সরকারকে প্রশ্নবিদ্ধ করতে এই চেষ্টাটা চালিয়ে যাচ্ছে একটি গ্রুপ। গতকাল শিক্ষার্থীরা যে সংঘর্ষে জড়িয়েছে, রাত্রি নাই দিন নাই, আজ এখন পর্যন্ত রণক্ষেত্রে পরিণত হয়েছে ঢাকা শহর। যাত্রাবাড়ি সহ বিভিন্ন প্রান্তে আজ একটা রণক্ষেত্রে পরিণত হয়েছে আমাদের শিক্ষার্থীদের ভাই ও বোনদের সংঘর্ষে। এতে আহত হয়েছে, হতাহতের ঘটনা আমরা গণমাধ্যমে দেখেছি। আসলে আপনি আমি যদি একটু সঠিকভাবে পরিচালিত না হই, তাহলে আমাদের দেশটা কিন্তু অস্থিরতাই থাকবে, আমরা আলটিমেটলি ক্ষতিগ্রস্ত হব। অন্তর্বর্তীকালীন সরকার যদি কোনোভাবে ফল করে, সেক্ষেত্রে ক্ষতি শিক্ষার্থীদের সবচেয়ে বেশি হবে বলে আমরা মনে করি। শিক্ষার্থীদের হাত ধরে, শিক্ষার্থীদের যৌথ চেষ্টায় এদেশে একটা বিপ্লব ঘটেছে, সেটা ভুলে গেলে চলবে না। অনেক সরকার আসবে, অনেক সরকার যাবে, শিক্ষার্থীরা যদি একত্রিত না হয়, যারা সামনের প্ল্যাটফর্মে ছিল তাদের কি হবে একটু ভাবুন। আপনারা অস্থিরতা তৈরি করছেন, আপনারা হয়তো ভুল বোঝাবুঝির মধ্য দিয়ে একটা অস্থিরতা তৈরি করছেন। আপনারা সমঝোতায় আসুন, আপনাদের এই সমঝোতার মাধ্যমে যদি দেশটা স্থিতিশীল থাকে, আমাদের সরকারকে প্রশ্নবিদ্ধ না হয়, তাহলে আমরা কিন্তু ভালোভাবে বসবাস করতে পারি। বসবাসযোগ্য এই দেশটা গড়ার একটা প্রক্রিয়া যেটা আছে, সেটা কিন্তু পরিপূর্ণ হওয়ার একটা অবস্থান তৈরি হবে। আমাদের শিক্ষার্থী ভাই বোনদের এমন আচরণে আজ আমরা দেখতে পেলাম যে সড়ক মহাসড়কে মানে চলাচল অযোগ্য হয়ে পড়েছে, একেবারেই দফায় দফায় সংঘর্ষ, আহত, হতাহত, এটা আসলে মেনে নেওয়া যায় না। একটা বিপ্লব ঘটে গেছে, বিপ্লব পরবর্তীতে আমরা একটা পুনর্গঠন, আমাদের দেশটাকে রাষ্ট্র সংস্কার করে পুনর্গঠনের একটা যে চেষ্টা চলছে, এটা কিন্তু প্রশ্নবিদ্ধ করতে নানা মহল যথেষ্ট চেষ্টা করছে। অনেক মহল চাচ্ছে সরকারকে প্রশ্নবিদ্ধ করে দেশে অরাজকতা সৃষ্টি করুক, তারা মুভ করুক, সেখানে তারা ঢুকে পড়ুক। আবার অনেক মহল চাচ্ছে অরাজকতা সৃষ্টি করে দেশটাকে, একটা গণতান্ত্রিক দেশটাকে প্রশ্নবিদ্ধ করে এক পর্যায়ে একটা নির্বাচন দেখ, অনেক ক্ষেত্রে তাদের সুবিধা থাকতে পারে।
আবার অনেক দুষ্কৃতিকারী আছে, অনেক আছে যারা সুবিধাভোগী, তারা চাচ্ছেন অস্থিরতায় রেখে দেশকে অস্থিরতায় রাখলে তাদের সুবিধা হবে, তারা তাদের ফয়দাগুলো লুটতে পারবে। আমরা শিক্ষার্থী ভাই বোনদের বলতে চাই, আপনারা একটু শান্তশিষ্টভাবে চলাফেরা করুন, আপনারা যে সংঘর্ষের জন্য সেটা সমঝোতা আসার চেষ্টা করুন। আপনাদের এই কর্মকাণ্ডে অন্যরা সুবিধা নেবেন, অন্যান্য সুবিধাভোগী যারা আছেন তারা আপনাদেরকে ইউজ করছে, ব্যবহার করছে। আসলে আমরা আলটিমেটলি যেটা দেখেছি, যদি কোনোভাবে অন্তর্বর্তীকালীন সরকার ব্যর্থ হয়, অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ করার যে প্রচেষ্টা চলছে সেটা যদি সফলতা ফিরে পায় তারা, যারা এই অরাজকতাকারী, যারা যে বিশৃঙ্খলাকারী, যারা যে তাদের যে চেষ্টা অব্যাহত রেখেছে, এটা যদি কোনোভাবে তারা সফলতা পেয়ে যায়, আলটিমেটলি শিক্ষার্থীদের মতো ক্ষতিগ্রস্ত কেউ হবে না। আপনারা আমরা কিন্তু একত্রিত হবার কারণে এই গণ অভ্যুত্থান হয়েছে, একটা বিপ্লব ঘটেছে। এই বিপ্লবটাকে ভেস্তে যেতে দেন না। আসলে এই যে ঢাকা কলেজ সহ বা ডিএমআরসি কলেজ সহ সাত কলেজের নানামুখী ত্রিমুখী যে সংঘর্ষ, এই সংঘর্ষগুলো আপনারা একটু বন্ধ রাখুন, আপনারা সমঝোতায় আসুন। রাষ্ট্রের ক্ষতি হচ্ছে, রাষ্ট্রের সম্পদের ক্ষতি হচ্ছে, আপনার আমার ভাই বোনদের আমরা আহত হচ্ছে, আমাদের দেহের ক্ষতি হচ্ছে। আপনারা যদি একটু বুঝে শুনে কাজ করেন, আমরা মনে করি আমাদের দেশটা শান্তিপ্রিয়ভাবে চলবে। আপনাদের ইচ্ছা শক্তি, আপনাদের প্রচেষ্টায় আমরা একটা দেশ পাবো, যে দেশটা হবে আমাদের দেশে বসবাসযোগ্য দেশ। আমাদের দেশটাকে প্রশ্নবিদ্ধ করতে শুধু আমাদের দেশই না, দেশের বাইরের অনেক দেশ আছে যারা চায় আমাদের দেশটাকে প্রশ্নবিদ্ধ করতে, আমাদেরকে অস্থিরতা রাখতে। আমরা অস্থিরতা কাটার জন্য আপনাদের কাছে জোরালো আহ্বান করবো, আপনারা সমঝোতা আসুন, আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি শ্রদ্ধা জানিয়ে, আপনারা সম্মান জানিয়ে, শ্রদ্ধা বলতে আপনারা সম্মান, আপনারা চেষ্টা করবেন যে নিজেরা নিজেদেরকে যতটা নিজেদেরকে দূরে রাখার, মানে অরাজকতা থেকে, তাহলে আমরা ভালো থাকবো। আপনাদেরকে দ্বারা আপনাদেরকে নানাভাবে উস্কানি দিতে পারে অনেকে, আমরাও দিতে পারি, সেটা আপনারা মাথায় রাখবেন। যারা আপনারা উস্কানি দিবেন তারা হচ্ছে অরাজকতাকারী, তারা বিশৃঙ্খলাকারী। আপনাদের দ্বারা আমরা চাই আমাদের দেশটা গড়ুক, আপনারা চাইলে এই দেশটা পরিপূর্ণ ভালো থাকবে। আপনাদের দ্বারা, আপনাদের কর্তৃক আমাদের দেশের যে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের গঠনের পর থেকে যে গণ অভ্যুত্থানের বিপ্লব পরবর্তীতে যে একটা নতুন দেশ গঠনের একটা পরিকল্পনা, সেটা সফল হবে। আপনারা যদি একটু শান্তভাবে চলেন, আপনাদের এই সংঘর্ষ দফায় দফায় সংঘর্ষ, ধাওয়া পাল্টা, এটা বন্ধ করে আপনারা একটা সমঝোতা আসুন। আমরা পাশাপাশি আমাদের বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ যারা আছেন তাদের কাছে একটা জোরালো দাবি বা আহ্বান জানাই, আপনারা শিক্ষার্থীদের বোঝানোর চেষ্টা করুন, আপনারা একটা আপনাদের প্রচেষ্টায় একটা প্ল্যাটফর্ম তৈরি করুন যেখানে তারা বসতে চায়, বসে সমাধান করতে পারে।